যে কটা দিন অসুস্থ ছিলাম, বেশ ছিলাম। সুস্থ হয়ে উঠাই হঠাৎ কেন যেন মনে হচ্ছে বড় কিছু পেতে হলে ছোট ছোট কষ্টগুলোকে তুচ্ছ মনে করা উচিত।
এই কথা বলছেন কেন?
বলছি এর জন্য যে এ কদিনে আপনার সেবা এত পেয়েছি, সে তুলনায় আমার অসুস্থতা ছিল খুবই খুবই নগণ্য।
নগণ্য নয়, এটা আপনার বিনয়। আপনি আপনি কাউকে সহজে কষ্ট দিতে চান না, কিন্তু এটা তো সত্য। ওই দিন আমার জন্য ঘটনাটা ঘটে,
ঘটনা ঘটনাই, কেন ঘটে, কি জন্য ঘটে, সেটা নির্ণয় করা মানুষের সাধ্য নেই।
কিন্তু আমার কি সাধ্য আপনার সেবা করি? যা করেছি আমার দায়িত্ববোধ থেকেই করেছি, এটা আমার কর্তব্য ছিল।
কর্তব্য মানে মূল্য পরিশোধ করতে চান? হুম। সেদিন আপনার কাজে বেরিয়েছিলাম বলে কি সেবা সুস্থতা দিয়ে এতটা চড়া মূল্য দিতে চান?
মূল্য তখনই চড়া হয় যখন কেউ তা গ্রহণ করতে না জানে। আপনি কিন্তু তাদের দলে নন, আপনি গ্রহণ করতে জানেন। তবে সেবাটাকে আপনি সেবা হিসেবেই দেখেন।
জি,
দেড়খানা কথা বলে বাকি সাড়ে চোদ্দখানায় হারিয়ে ফেললেন। অসুস্থ ছিলেন, ভালো ছিলেন, বড় কিছু পেতে হলে ছোট কিছু তুচ্ছ করতে হয়। আচ্ছা, অসুস্থ থেকে কেন ভালো ছিলেন বলুন তো? বড় কিছুটা কি যার জন্যে ছোট ছোট কষ্টগুলোকে আপনার তুচ্ছ জ্ঞান করতে ভালো লাগে?
আমি জানি না।
জানেন না? সত্যি বলছেন? আপনি জানেন না? কখনো কখনো কিছু জানতে হয়।
না কণা, আমি বলতে পারি না। তোমার সামনে আমার সমস্ত কথাগুলো হারিয়ে যায়।